জামায়াত শিবির নিষিদ্ধের সর্বসম্মত সিদ্ধান্ত। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সাম্প্রতিক ঘটনাগুলোকে জঙ্গিবাদী কাজ হিসেবে উল্লেখ করেছেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, জামায়াত শিবির বিএনপির জঙ্গিরা আজকে আমাদের উপর থাবা দিয়েছে। অশুভ শক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে বাহাউদ্দিন নাসিম। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আহাম বাহাউদ্দিন নাসিম বলেছেন, শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের উন্নয়ন, অগ্রগতি ও সমৃদ্ধির বিরুদ্ধে যারা বাধা হয়ে দাঁড়াবে সেই অশুভ শক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। জামায়াত শিবির নিষিদ্ধের সর্বসম্মত সিদ্ধান্ত। বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে আসলে এটা কোনো রাজনৈতিক কিছু নয়, এটা সম্পূর্ণ জঙ্গিবাদী কাজ। বৈঠক শেষে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, চোদ্দ দলের বৈঠকে সর্বসম্মতভাবে জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে। সোমবার সন্ধ্যায় প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে অনুষ্ঠিত চোদ্দ দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বৈঠকে সূচনা বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী এসব কথা বলেছেন। বৈঠক শেষে গণভবনের বাইরে সাংবাদিকদের ব্রিফ করতে গিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, চোদ্দ দলের বৈঠকে সর্বসম্মতভাবে উগ্র সাম্প্রদায়িক সন্ত্রাসী সংগঠন জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে গণভবনে অনুষ্ঠিত বৈঠকে চোদ্দ দলের কেন্দ্রীয় সমন্বয়ক ও মুখপাত্র আমির হোসেন আমু, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও ওবায়দুল কাদের ছাড়াও ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, সাম্যবাদী দলের দিলীপ বড়ুয়া ছাড়াও চোদ্দ দলের ফজলে হোসেন বাদশাহ, শিরিন আক্তার, সৈয়দ নজিবুল বাশার মাইজভান্ডারী, ডক্টর শাহাদাত হোসেন, ডক্টর অসীম বরণ রায়, আওয়ামী লীগের doctor Abdur Razzak, Mofazzal Hossain Chowdhury Maya Bir Bikram, advocate Kamal Islam, advocate Jahangir Kabir Nanak, Abdur Rahman, Mohibul Alam Hanif, Aham Bahauddin Nasim প্রমুখ উপস্থিত ছিলেন। কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, এদের উদ্দেশ্যটা এখন বোঝা যাচ্ছে যে কোটা কোনো ইস্যু নয়। একে একে যে কয়টা প্রতিষ্ঠান বাংলাদেশের সেবা দেয়, যে কয়টা প্রতিষ্ঠান বাংলাদেশের মানুষের জীবনমান উন্নত করে, সেটা ধ্বংস করা। তিনি বলেন, আজকে বাংলাদেশের উন্নয়ন হয়েছে, উন্নয়নের ফলে বাংলাদেশ আজকে বিশ্বব্যাপী একটা মর্যাদার আসন পেয়ে গেছে। বাংলাদেশের নাম শুনলে সবাই সমীহ করে চলে, সবাই সম্মানের চোখে দেখে। একটা আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশকে আমরা তুলে আনতে সক্ষম হয়েছি আর্থসামাজিক উন্নয়নের মধ্য দিয়ে, অবকাঠামোগত উন্নয়নের মধ্য দিয়ে। বৈঠকে কোটা আন্দোলনের আড়ালে বিএনপি জামায়াত জোটের ভয়াল ধ্বংসযজ্ঞ সহিংসতা, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস এবং হতাহতের ঘটনা নিয়ে আলোচনার পাশাপাশি অপশক্তিদের রাজনৈতিকভাবে মোকাবেলার কৌশল নিয়েও আলোচনা করা হয়।
এর আগে গত উনিশ জুলাই চোদ্দ দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেদিন প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে অনুষ্ঠিত ওই সভায় অদ্ভুত উপস্থিতি নিয়ে আলোচনা হয়। এইদিকে কোটা সংস্কার আন্দোলন চলাকালে দুষ্কৃতকারীদের আগুনে পুড়ে যাওয়া বনানী সেতু ভবন ও মহাখালীর দুর্যোগ ভবন সোমবার দুপুরে পরিদর্শন করেছেন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের জোট সঙ্গী চোদ্দ দলের নেতারা। নিজেদের দেখা সেই ভয়াল ধ্বংসযজ্ঞ ও আলোচনায় স্থান পায়। এদিকে বৈঠক শেষে ব্রিফিংয়ে ওবায়দুল কাদের বলেন, আজ আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে চোদ্দ দলের নেতাদের এক জরুরি বৈঠকে দেশের সাম্প্রতিক সময়ের অনুষ্ঠিত সন্ত্রাস, নাশকতা, নৈরাজ্যের বিরুদ্ধে দেশের জাতীয় নিরাপত্তা, জনগণের জানমাল রক্ষার লক্ষ্যে আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে জনমনে স্বস্তি ফিরিয়ে আনার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানান চোদ্দ দলের নেতারা। পরিপূর্ণ স্বস্তি আনার ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনী ও সামরিক বাহিনীর অগ্রণী ভূমিকা রাখার জন্য তাদের প্রতিও নেতারা ধন্যবাদ জানান। তিনি আরও বলেন, নেতারা মনে করে বিএনপি, জামায়াত, ছাত্রদল, শিবির এবং তাদের দোসর উগ্রবাদী জঙ্গি সংগঠন বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নস্যাৎ করা ষড়যন্ত্রে লিপ্ত। তারা সন্ত্রাস, নৈরাজ্য ও হত্যাকাণ্ডের মাধ্যমে দেশকে অকার্যকর করার ষড়যন্ত্র চলছে। অতি সম্প্রতি চোরাগোপ্তা হামলা করে গুলিবর্ষণ করে সরকারের ওপর দায় চাপাতে তারা দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করেছে। পুলিশ বাহিনীর সদস্য সহ মানুষ হত্যা করে লাশ পর্যন্ত ঝুলিয়ে রেখেছে। এই সন্ত্রাস গোষ্ঠীর যে প্রক্রিয়ায় এইসব হত্যাকাণ্ড ঘটিয়েছে তা ইতিহাসে নজিরবিহীন। জাতীয় স্বার্থ, দেশবিরোধী এই অপশক্তিকে নির্মূল করা প্রয়োজন। ওবায়দুল কাদের আরও বলেন, চোদ্দ দলের এই সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয় জামায়াত শিবির গোষ্ঠীর অপশক্তির রাজনীতি নিষিদ্ধ করার জন্য। তিনি আরও বলেন, চোদ্দ দল মনে করে শিক্ষার্থীদের নিরাপত্তা, তাদের শিক্ষা জীবনের সুরক্ষা দেওয়ার লক্ষ্যে সরকারকে পর্যায়ক্রমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা উচিত। নেতাকর্মীরা মনে করেন, কোনো শিক্ষার্থী এবং নিরপরাধ মানুষ যেন হয়রানির শিকার না হয় সেই বিষয়টিকেও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিশেষ গুরুত্ব সহকারে দেখতে হবে। বিএনপি জামায়াত নৈরাজ্যের মাধ্যমে দেশকে অকার্যকর করার ষড়যন্ত্রে লিপ্ত। জাতীয় স্বার্থে দেশবিরোধী অপশক্তি নির্মূল করার জন্য চোদ্দ দলের বৈঠককে সর্বসম্মতভাবে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন বলেন, জামায়াত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত সরকার দ্রুত বাস্তবায়ন করবে। তরিকত ফেডারেশনের সভাপতি সৈয়দ নজিবুল বাশার মাইজভান্ডারী বলেন, জামায়াত শিবির নিষিদ্ধ হলে তারা আর সংবাদ সম্মেলন কিংবা অন্য কোনো রাজনৈতিক কর্মসূচি করতে পারবে না। অশুভ শক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে বাহাউদ্দিন নাসিম। দেশি বিরোধী সব ষড়যন্ত্রের বিরুদ্ধে সবসময় সজাগ থাকতে হবে। সোমবার তেইশে বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে মহানগর দক্ষিণ শ্রমিক লীগের উদ্যোগে খাদ্য বিতরণ অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। বাহাউদ্দিন নাসিম বলেন, আন্দোলনে যারা নিহত এবং আহত হয়েছেন তাদের সবার প্রতি প্রধানমন্ত্রী গভীর সমবেদনা জানিয়েছেন। তিনি তাদের পাশে দাঁড়িয়েছেন, সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তিনি বলেন, বঙ্গবন্ধুর আদর্শের সন্তানেরা কখনো হত্যার রাজনীতি করে না, হত্যা ষড়যন্ত্র ও রাজনীতিও করে না।
আমরা খুনের রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা হত্যা ষড়যন্ত্রের রাজনীতির বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকি। ঢাকার মহানগর দক্ষিণ জাতীয় শ্রমিক লীগের সভাপতি মোহাম্মদ ইব্রাহিমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক কাজী সেলিম সারোয়ারের সঞ্চালনায় অনুষ্ঠানে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী, জাতীয় শ্রমিক লীগ সভাপতি বীর মুক্তিযোদ্ধা নূর কবুত আলম মান্নান প্রমুখ উপস্থিত ছিলেন। হতাহতদের দায় নিয়ে সরকারকে পদত্যাগের আহ্বান চরমোনাই পীরের। শিক্ষার্থীদের আন্দোলনে হতাহতের দায় নিয়ে সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, সরকার প্রধান ও আওয়ামী লীগ সাধারণ সম্পাদক উস্কানিমূলক কথা বলে শিক্ষার্থীদের আন্দোলনকে বিপজ্জনক মাত্রায় নিয়ে গেছেন। এই আন্দোলনে যেভাবে মানুষ হত্যা করা হয়েছে তা পরিষ্কার গণহত্যা। এর দায় প্রধানমন্ত্রী, তার মন্ত্রিপরিষদ এবং আওয়ামী লীগকে নিতে হবে। দেশবাসীর কাছে এই জন্য তাদের জবাবদিহি করতে হবে। সোমবার দুপুরে রাজধানীর পুরানো পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয় সংবাদ সম্মেলনে তিনি এইসব কথা বলেন। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, কোটা সংস্কারের দাবিতে ছাত্রদের আন্দোলনে নজিরবিহীন দমনপীড়নে শিশু, কিশোর, নারী সহ এখন পর্যন্ত দুই শতাধিক ছাত্র জনতা হত্যার শিকার হয়েছেন, যা প্রতিদিন বেড়েই চলছে। স্বাধীন বাংলাদেশে এত ব্যাপক ও রক্তবহুল আন্দোলন আগে কখনো হয়নি। তিনি বলেন, কোটা সংস্কার আন্দোলন প্রতিহত করতে গিয়ে সরকার পোড়ামাটি নীতি গ্রহণ করেছে এবং জনতার ওপরেই ইসরায়েলি কায়দায় বর্বর নির্মমতা চালিয়েছে। কোনো সভ্য স্বাধীন দেশের জনতার সঙ্গে এ ধরনের নির্মমতা চালানো যায় না। অবিলম্বে গণহত্যার দায় নিয়ে সরকার প্রধানকে পদত্যাগ করে জাতীয় সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানান তিনি। চরমোনাই পীর বলেন, বিরোধী রাজনৈতিক নেতাদেরও গ্রেফতার করা হয়েছে এবং রিমান্ডের নামে চরম নির্যাতন চালানো হচ্ছে। এটা সংবিধান ও মানবতা বিরোধী। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, রাজনৈতিক নেতাদের আটক ও রিমান্ড বন্ধ করতে হবে। ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নির্যাতন, হয়রানি ও তুলে নেওয়া বন্ধ করতে হবে। নিহতদের পরিবারকে যথাযথ রাষ্ট্রীয় ক্ষতিপূরণ, আহতদের চিকিৎসার ব্যবস্থা এবং পঙ্গুদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। ইসলামী আন্দোলনের নেতা বলেন, রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে সরকার পতনের এক দফা এক দাবি নিয়ে ঐক্যমত রয়েছে। আমরাও সরকারের পতনের এক দফা দাবিতে একমত ছিলাম এবং আছি। এই জনবিচ্ছিন্ন সরকারকে পদত্যাগে বাধ্য করার লক্ষ্যে দেশের সব রাজনৈতিক দল, বুদ্ধিজীবী ও পেশাজীবী সংগঠন সহ দলমত নির্বিশেষে সর্বস্তরের দেশপ্রেমিক জনগণকে একতা গড়ে তোলার আহ্বান করছি। সংবাদ সম্মেলনে আরও ছিলেন দলের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, অধ্যাপক মাহবুবুর রহমান, যুগ্ম মহাসচিব মোহাম্মদ আমিনুল ইসলাম, ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, সহকারী মহাসচিব মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম, কে এম আতিকুর রহমান, মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম, মাওলানা লোকমান হোসাইন জাফরি, মাওলানা মোহাম্মদ নেসার উদ্দিন প্রমুখ।